প্রকাশ্যে এলো শাকিব খানের নতুন ছবির নাম। ইতিমধ্যে আগামী ঈদুল ফিতরের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢালিউডের এই তারকা। শাকিব খানের এই ছবিটি নিয়ে বেশ এক্সাইটেড ভক্তরা। প্রথমে এই সিনেমাটির নাম দেওয়া হয়েছিল One Upon a Time in Dhaka. তবে এই নামটি বড় মিনিংয়ে হওয়ায় এ নিয়ে আপত্তি জানান অনেকেই। পরবর্তীতে বাধ্য হয় সেটি পরিবর্তন করতে হয় নির্মাতার এবং নতুন করে ছবিটির নাম দেওয়া হয় প্রিন্স। শাকিব খানের এই সিনেমাটি একটি গ্যাংস্টার নির্ভর সিনেমা। নব্বই দশকের বাস্তব চিত্র তুলে ধরা হবে ছবিটির মাধ্যমে। তখনকার সময় দেশের পরিস্থিতি কেমন ছিল এবং সন্ত্রাসীদের রাজত্বই বা কেমন ছিল, এ সকল ঘটনার উপর ভিত্তি করে এগিয়ে যাবে ছবিটির গল্প। সেই সাথে অ্যাকশন, রোমান্স, থ্রিলার সবকিছুই থাকবে এই সিনেমায়। ভারতের সকল নামি দামি টেকনিশিয়ান নিয়ে মেকিং করা হবে এই সিনেমার কাজ। এছাড়াও শাকিব খানের এই ব্যয়বহুল সিনেমাটিতে বেশ কয়েকটি চমক থাকবে। তো ভিউয়ার্স, শাকিব খানের এই নতুন সিনেমার নামটি কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।